অন্যায় ও অত্যাচারের প্রতিবাদ না করলে কি ঈমান থাকে না? হাদিস শরীফের মধ্যে আছে, من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان। তোমাদের মধ্যে কেউ যদি অন্যায় কাজ দেখে, তাহলে সে যেন হাত দ্বারা তা সংশোধন করে। যদি এর ক্ষমতা না থাকে, তাহলে মুখের দ্বারা, যদি তাও সম্ভব না হয়, তাহলে অন্তর দ্বারা উক্ত কাজকে ঘৃণা করবে, আর এটাই ঈমানের নিম্নতম স্তর। সহিহ মুসলিম, হাদিস নং 49। অন্যায় ও অত্যাচারের প্রতিবাদ না করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ধ্বংস অনিবার্য। এক হাদিসে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মহান আল্লাহর নির্ধারিত সীমার মধ্যে প্রতিষ্ঠিত থাকে এবং যারা সীমা লঙ্ঘন করে, তাদের দৃষ্টান্ত সেই যাত্রী দলের মতো, যারা লটারির মাধ্যমে দুই তলা বিশিষ্ট একটি জাহাজে নিজেদের স্থান নির্ধারণ করে নিল। তাদের কেউ স্থান পেল উপরের তলায় আর কেউ নিচ তলায়। আর পানির ব্যবস্থা ছিল উপরের তলায়। কাজেই নিচের তলার যে লোকেরা আছে, তারা পানি সংগ্রহকালে উপরের তলার লোকদেরকে ডিঙ্গিয়ে যেত। তখন নিচ তলার লোকেরা বলল, উপরের তলার লোকদেরকে কষ্ট না দিয়ে আমরা যদি নিজেদের অংশে একটা ছিদ্র করে নিই, তবে ভালো হয়। এমত অবস্থায় উপরের তলার লোকেরা যদি তাদেরকে আপন মর্জিতে ছেড়ে দেয়, তাহলে সবাই ধ্বংস হয়ে যাবে। আর যদি তারা এদের হাত ধরে রাখে, বিরত রাখে, তাহলে তারা এবং সবাই রক্ষা পাবে। দেখতে পারেন সহিহ বুখারী, হাদিস নং 2493।